Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমরা বাড়ির প্রত্যেকে মোটামুটি ভালোই আছি। তো যা গরম পড়েছে, এর মধ্যে থেকে আমাদের সকলকে ভালো থাকতে হবে, তাই না বলো? তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি একটা পার্সেল আনবক্সিং করতে। আজকে আমার এই পার্সেলটা এসেছে এই বারোটা একটার দিকে এসেছে, কিন্তু আমি কিন্তু খুলিনি, কারণ তোমাদের সামনে আমি আনবক্সিং করব, তারপরে আমি নিজেও দেখব, তোমাদেরকেও আজকে আমি এটা দেখাবো। তো সব সময় তো জামা কাপড়, কুর্তি, শাড়ি, ব্যাগ, তারপরে এক্সেট্রা এক্সেট্রা, ছেলের তো প্রচুরই আসছে, অনেক কিছুই অনলাইন থেকে নিয়ে থাকি। তো সব সময় এই জিনিসটা কিন্তু আমার অনলাইন থেকে নেওয়া কোনোদিনও হয়নি। তো এই ফার্স্ট টাইম আমি এটা অনলাইন থেকে অর্ডার করলাম। সেটা কেন করলাম সেটা তোমাদের একটু ছোট করে বলি। যে যে জিনিসটা আমি আজকে তোমাদের দেখাবো, আমি আমারই এক বন্ধুর ভিডিওর মধ্যে সেই জিনিসটা দেখেছিলাম, দেখে তার থেকেই জানা জিনিসটা কীরকম হয়েছে না হয়েছে। তারপরে আমি জেনে নিয়ে তার কাছ থেকে লিঙ্কটা নিয়ে আমি অর্ডার করেছি। আমার ভীষণ ভালো লেগেছে। তো আজকে আমি আমার ঘরের বেডের জন্য, মানে বিছানার জন্য একটা সুন্দর বেডশিট তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমার অনলাইনে এসেছে। তার সাথে বেডে যখন আমরা শুই, মাথায় দিয়ে যে আরাম করে শোয়ার যে বালিশ, দুটো বালিশের কভারও তার সাথে সেট আছে। মানে আমি কিন্তু জানি না এসেছে কি না, তবে আছে, আমি ছবিতে দেখেছি, ডিটেলসটা দেখেছি ওখানে, সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, তো দেখো নিশ্চয় তোমরা বুঝতে পারছো পার্সেলটা কোথা থেকে এসেছে। এটা কিন্তু মিশো নয়, ঠিক আছে? তো বুঝতেই পারছো এটা দেখে তোমরা কোন অ্যাপ থেকে এসছে, কোন অনলাইন অ্যাপ থেকে এসছে। তো চলো আমি এটা এখন এখন খুলি। আমার ঘরে কিন্তু কেউ দেখেনি, তবে হ্যাঁ বাইরে থেকে আমি কালারটা বুঝতে পেরেছি যে যেই কালারটাই আমি অর্ডার করেছি সেই কালারটাই এসেছে। এবার ভেতরে হাতি ঘোড়া মুন্ডু কী আছে আমি কিন্তু জানি না। তো চলো দেখতে থাকি, আমিও দেখি তোমরাও দেখো। খুলিনি ভালোভাবে কাঁচি দিয়ে, কাঁচি নিয়ে তো বসি অলওয়েজ, আমি দুটো কাঁচি নিয়ে বসি জানো তো, কারণ কোনটা দিয়ে খোলে কোনটা দিয়ে আবার অনেক সময় আটকে যায় হয়তো খুলতে গিয়ে, ঠিকভাবে আবার কাটতে হয়, আবার যদি রিটার্ন ফিটার্ন করতে হয় না তাহলে তো আবার প্রবলেম, তাই জন্য একটু সুন্দর করে কাটতে হবে। তো বন্ধুরা আমার মনে হয় না জিনিসটা খুব একটা খারাপ, ভালোই লাগছে আমার। তো দেখো কালারটা ভীষণ সুন্দর।
এই যে বালিশের কভার, এ দুটো পড়ে গেল একটা, দাঁড়াও তুলে নিই। তো এই যে একটা কভার, দুটো কভার। তো চলো আগে তোমাদের কভারগুলো দেখিয়ে নিই। এই দেখো দুটো বালিশের কভার, বেশ বড় বড়ই আছে, দেখো তোমরা, বেশ বড় বড় আছে, সুন্দর। আর সত্যি এটা কিন্তু কটনের, জানো তো, আমি ভেবেছিলাম ভালো হবে কি হবে না। এই একটা আর এই একটা, দুটো কভার হয়ে গেল। এবার হচ্ছে বেডশিটটা, দেখো খুব সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। এই কালারের বেডশিট আমাদের ছিল না। আর এবারে না আমরা অনেকগুলো বেডশিট কিনেছি জানো তো, গড়িয়াহাট গেছিলাম, গড়িয়াহাট থেকে দুটো এনেছি। তারপরে গড়িয়াতেও একদিনকে গিয়েছিলাম মার ম্যাক্সি ট্যাক্সি কেনার জন্য, ম্যাক্সি ট্যাক্সি না, দুটো ম্যাক্সি কিনেছি, বেডশিট দুটো কিনেছি। ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একদিন অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে ওগুলো। ভেতরটা দেখো কীরকম প্রিন্ট, আমি না বেশি খুলছি না, ঠিক আছে, ভাঁজ করা খুব কষ্ট, বড় খুব চাদরটা। এই দেখো ভেতরটা এরকম, বড় খাটের জন্য আমাদের, মানে বড় যে খাটগুলো আছে ছয় বাই সাত বোধ হয়, নাকি পাঁচ বাই ছয়, আমি ঠিক বলতে পারছি না, ছয় বাই সাতই হবে মনে হয়, বড় যে খাটগুলো, তার জন্য একদম পারফেক্ট। তো বন্ধুরা একদম চিপে চিপে পেয়েছি। কত টাকায় পেয়েছি বলো তো? টু ফিফটি নাইন, এক টাকা ফেরত দেয়নি, মানে দুশো ষাট টাকায়। দুশো ষাট টাকায় আমি একটা অসাধারণ একটা বেডশিট ফ্লিপকার্ট থেকে পারচেস করেছি। আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। তো দেরি না করে ঝটফট তোমরাও নিয়ে নাও আমার থেকে লিঙ্কটা, আর তোমরাও একটা করে অর্ডার করে দাও, একদম দেরি করো না, তাহলে কিন্তু তোমরাও ঠকে যাবে। তো তার সাথে দুটো মাথায় দেওয়ার আরাম করে শোয়ার দুটো বালিশের কভার। এক একটা বালিশের কভার সত্তর টাকা আশি টাকা করে বিক্রি হয়, আমি যার থেকে নিই তাদের দোকানে এরকমই দাম, কিন্তু এখানে আমি দুশো ষাট টাকায় একটা বড় বেডশিট, ছয় বাই সাত খাটের বেডশিট, তার সাথে পেলাম দুটো বালিশের কভার। তো দেরি করবে তোমরা? একদম না, আর দেরি করো না, ছটপট আমার কাছ থেকে লিঙ্কটা নিয়ে তোমরাও কিন্তু একটা অর্ডার করে দাও। তো বন্ধুরা কেমন লাগলো তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, আর লাইক কিন্তু করবে। তোমরা তো আমার খুব ভালোবাসার বন্ধু, লাইক না করলে আমার মনটা খুব খারাপ লাগে। আর কমেন্টে জানাবে আমার এই বেডশিটটা তোমাদের কেমন লেগেছে। আর আবারও বলছি, যার পছন্দ হবে আমাকে মেসেজ করবে, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? ভীষণ মিষ্টি একটা কালার, ভীষণ সুন্দর কাপড়, কটনের, আমি বারবার বলছি কটনের, এর মধ্যে কিন্তু সুইস কটন একটুও মেশানো নেই। গরমের জন্য আরামদায়ক একটা চাদর, যা গরম পড়েছে এরকম হালকা পাতলা চাদরগুলো ডেলি পেতে আবার কাচাও যায়, কোনো কষ্ট হয় না, তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর গরমকালে না একটা চাদর দুদিন পিতে শোয়া যায় না, ঘাম আর যতই এসি চলুক আর যাই চলুক ভীষণ একটা গা একটা গিনগিন করে, যতই একটা ঘাম তো হয়, আর সারাদিন তো আর এসি জ্বালানো যায় না, তাই না বলো? তো ভীষণ আমার একটা পছন্দের জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এই ছিল আজকের আমার অনলাইন আনবক্সিংয়ের একটা পার্সেলের ভিডিও তোমাদের সাথে। আবারও তো আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা আমার ভিডিওতে বা আমার চ্যানেলে বেশি তোমরা এরকম শপিংয়ের ভিডিও বেশি দেখবে, কারণ আমি নিয়মিত নিয়েই থাকি নিয়েই থাকি মানে আমার আর কোনো অকেশান লাগে না, বুঝেছো? তো যাই হোক বন্ধুরা, আর বেশি বকবক করলাম না। এটাকে এখন খুলে ভালো করে দেখব ভেতরে ছেঁড়া ফাটা কিছু আছে কি না, কারণ ছেঁড়া ফাটা থাকলে তো রিটার্ন করতে হবে, একবার দেখে নেওয়াটাই ভালো। এখন খুলে দেখে ভালো লাগবে আবার আরেকটা অর্ডার করব। ভালো তো লেগেছেই, তাও একবার খুলে দেখে নেওয়াটা ঠিক, তাই না? কারণ একটা টাইম থাকে এক্সচেঞ্জ করার। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের জন্য। টাটা!